Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো the panther football YouTube চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও খেলার এরকম আরও আপডেট পাওয়ার জন্য। তো প্রথমেই যে আপডেটটা দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে। তো মোহামেডান স্পোর্টিং ক্লাব নতুন করে দল গঠনের কাজ কিন্তু শুরু করে কিন্তু দিয়েছে। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো বেশ কয়েকজন প্লেয়ারের সাথে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য। তো 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট কেবিএফসি অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার এফসি আইএসএলের জন্য নতুন করে আবারও কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করলো। তো যে প্লেয়ারটাকে সই করাতে চাইছে কেরালা ব্লাস্টার এফসি, তো সেই প্লেয়ারটা হচ্ছে মোহনবাগানের প্লেয়ার দীপক টাংড়ি। তো দীপক টাংড়িকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। তো ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং সেন্টার ব্যাক পজিশনে খেলতে পারে। তো বেশ কয়েকটা পজিশনে কিন্তু খেলতে পারে দীপক টাংড়ি। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু যদি কথা বলি তোমাদেরকে, তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 1.6 সিআর। তো মার্কেট ভ্যালুটা কিন্তু ভালো কিন্তু রয়েছে। তো এই প্লেয়ারকে এবার সই করাতে চাইছে কেবিএফসি আইএসএলের জন্য। তো এর আগেও এই প্লেয়ারকে সই করাতে চেয়েছিল কেবিএফসি, তো তখন মোহনবাগান সুপার জায়ান্ট এই প্লেয়ারকে ছাড়েনি। তো এই প্লেয়ারের সাথে মোহনবাগানের আর কয়েক মাসের চুক্তি রয়েছে। তো 31শে মে এই প্লেয়ারের সাথে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো যেটা শোনা যাচ্ছে, এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না মোহনবাগান সুপার জায়ান্ট। তো এই প্লেয়ারকে কিন্তু এবার ছেড়ে দিতে চাইছে। তো সেই কারণে কেবিএফসি অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসি আবারও এই প্লেয়ারকে দলে নিতে চাইছে। তো এই প্লেয়ারের সাথে কথাবার্তা কিন্তু শুরু করে কিন্তু দিয়েছে। তো এখন এটাই দেখার বিষয়, দীপক টাংড়ি কেবিএফসিতে যোগ দেয় নাকি আইএসএলের অন্য কোনো ক্লাবে যোগ দেয়, তো এখন এটাই দেখার বিষয়, নাকি শেষ পর্যন্ত মোহনবাগান সুপার জায়ান্ট এই প্লেয়ারের সাথে কন্ট্রাক্ট বাড়ায়, তো এখন এটাই দেখার বিষয়। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, দীপক টাংড়িকে ছেড়ে দিতে চাইছে কোচ লোবেরা। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এরপরেই যে আপডেটটা দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি প্লেয়ার আনতে চাইছে আইএসএলের আগে। তো প্লেয়ারটার নাম হচ্ছে হিরোশি ইবুসুকি। তো এই প্লেয়ারকে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের পরিবর্তন হিসেবে কিন্তু আনা কিন্তু হয়েছিল। তো ম্যানেজমেন্ট এবং কোচ যে আশা করে নিয়ে এসেছিল এই হিরোশি ইবুসুকিকে, তো সেই আশাটা ভাই আশায় রয়ে গেল। তো হিরোশি ইবুসুকি একদমই ভালো পারফরমেন্স করতে পারছে না। তো হিরোশি ইবুসুকিকে দেখে যেটা মনে হচ্ছে, তো হিরোশি ইবুসুকির ফিটনেসে কিন্তু প্রবলেম কিন্তু রয়েছে তো আমার মতে। তো তোমাদের মতামত অবশ্যই ভাই কমেন্ট করে জানাও, হিরোশি ইবুসুকির ফিটনেসে প্রবলেম রয়েছে কি না, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এবার এই প্লেয়ারকে নিয়ে বড় সিদ্ধান্ত নিতে চলেছে ম্যানেজমেন্ট এবং কোচ। তো এই প্লেয়ারকে এবার কিন্তু ছেড়ে দিতে কিন্তু চলেছে। তো এই প্লেয়ারকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি স্ট্রাইকার কিন্তু আনতে চাইছে বিএফসি টিমে, বিএফসির ম্যানেজমেন্ট। তো এনে টিমকে শক্তিশালী কিন্তু করতে কিন্তু চাইছে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই প্লেয়ারকে ছেড়ে দেওয়াটা কি ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে, অবশ্যই ভাই কমেন্ট করে জানো। তো আমার মতে এই প্লেয়ারকে ছেড়ে দেওয়াটাই কিন্তু সবথেকে কিন্তু ভালো হবে। এই প্লেয়ারকে ছেড়ে দিয়ে যদি কম বয়সী স্ট্রাইকারকে নিয়ে আসে, তো কম বয়সী বিদেশি প্লেয়ারকে যদি নিয়ে আসে, হিরোশি ইবুসুকির থেকে বেটার কিন্তু খেলবে সেই প্লেয়ারটা। তো এখন এটাই দেখার বিষয়, শেষ পর্যন্ত এই প্লেয়ারকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি স্ট্রাইকার আনতে পারে নাকি আইএসএলের আগে। তো এখন এটাই দেখার বিষয়। তো যেটা শোনা যাচ্ছে হিরোশি ইবুসুকিকে আর রাখতে চাইছে না এই বিএফসির ম্যানেজমেন্ট। তো হিরোশি ইবুসুকি নিয়ে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই ভাই জানিয়ে দেবো। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো কোচ সার্জিও লোবেরা কলকাতায় কিন্তু চলে এসেছে, তো তোমরা সকলেই জানো। তো এসে একসাথে দুজন প্লেয়ারকে ছাঁটাই কিন্তু করতে চাইছে। তো সেই দুজনের মধ্যে প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে গ্লেন মার্টিন্স। তো গ্লেন মার্টিন্সকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি আরও দুটো কিন্তু পজিশনে কিন্তু খেলতে পারে। তো একটা হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার আর একটা হচ্ছে রাইট উইং। তো এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না কোচ সার্জিও লোবেরা। তো এই প্লেয়ারকে এবার ছাঁটাই কিন্তু করতে চলেছে। তো এই প্লেয়ারকে ফ্রি কিন্তু করে দিতে কিন্তু চলেছে মোহনবাগান সুপার জায়ান্টের ম্যানেজমেন্ট। তো এবার গ্লেন মার্টিন্স যে কোনো ক্লাবে সই করতে চাইলে সই করতে পারবে। তো গ্লেন মার্টিন্সকে যে ক্লাবটা সই করাতে চাইছে, তো সেই ক্লাবটা হচ্ছে ক্লিফোর্ড মিরান্ডার দল চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি এই গ্লেন মার্টিনের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো কথাবার্তা ভালো দিকে এগোচ্ছে। তো যদি সব ঠিকঠাক থাকে, তো যদি কোনো অঘটন না ঘটে, তাহলে এই গ্লেন মার্টিন্সকে আমরা মোহনবাগান সুপার জায়ান্ট টিম ছেড়ে চেন্নাইন এফসিতে খেলতে দেখতে পারবো আইএসএলে। তো আইএসএল খুব শীঘ্রই কিন্তু শুরু কিন্তু হচ্ছে। তো এটা সমর্থকদের জন্য সুখবর তোমরা বলতেই পারো। তো গ্লেন মার্টিন্সকে এবার কিন্তু ছাঁটাই কিন্তু করতে চলেছে কোচ সার্জিও লোবেরা।
দু নম্বরে যে প্লেয়ারটার নাম শোনা যাচ্ছে, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে দীপক টাংরি। তো এর আগেই আমি বললাম, দীপক টাংরিকে আর রাখতে চাইছে না লোবেরা। তো এই দুজন ভারতীয় প্লেয়ারকে এবার ছাঁটাই কিন্তু করতে চাইছে কোচ লোবেরা। তো এই দুজনের পাশাপাশি আরও কয়েকজনের নাম শোনা যাচ্ছে, তো সেই নামগুলো আমি তোমাদেরকে পরের ভিডিওতে বলবো। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও খেলাটা এরকম আরও আপডেট হওয়ার জন্য। ধন্যবাদ।